হ্যালো বন্ধুরা, আমার channel Rima Sarojit one zero two ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। সকাল সকাল চলে এসেছি মাছ বাজারে। আজকে নেব ইলিশ মাছ। তো ইলিশ মাছ কিনতে চলে এসেছি। আমি যেহেতু মাছ কাটতে পারি না, তাই দোকান থেকেই মাছটা কেটে নিয়েছি। তো দেখো আমাদের ইলিশ মাছ কেনা হয়ে গেছে। এবার আমরা যাব সবজি বাজারে। তো দেখো সবজি বাজার, কত সবজি বাজার করেছি, মানে প্রচুর। আজকে অনেক রান্না করব। সবজি বাজারে তো ব্যাগ ধরছিলই না, ব্যাগটা ছোট পড়ে গেছে, এত পরিমাণ বাজার করে ফেলেছি। তো দেখো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি কিনেছি আজকে। তো ব্যাগ তো আর একটা নিতে হয়েছিল লাস্ট পর্যন্ত। তো দেখো এটা হলো সেই কচুরি, আর এটা হলো পাট শাক। পাট শাক আমি আগে কখনো খাইনি, তো এবার প্রথম খাবো। আর এই যে কুমড়ো, কুমড়ো রুটি বানাবো বলে কুমড়ো নিয়েছিলাম। আর এই দেখো এটা হলো কলমি শাক, তো কলমি শাকের টক করবো। আর এই যে কলা, আর এটা হলো আশফল। এই আশফলটা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আমি দেখলাম বাজারে, তাই খেতে ইচ্ছা হলো, তাই কিনে নিয়ে এলাম। আর এই দেখো এখানে ঢ্যাঁড়স, আর এটা হলো বুনো আমড়া। তো তো দেখো আমি যেহেতু সবজির আগেই মাছটা কিনেছিলাম, তো মাছটা অনেকটা থেতে গেছে, পুরো অনেকগুলো মাছ ভেঙেও গেছে। দেখো রান্না করার আগেই মাছগুলো সব ভেঙে গেছে। এটার জন্য খারাপ লাগছিল যে এত শখ করে ইলিশ মাছগুলো আনলাম, কিন্তু সবজির চাপে মাছগুলো ভেঙে গেছে। কিন্তু কি আর করা যাবে, ওভাবেই রান্না করতে হবে। তো আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। এইদিকে ভাত বসিয়ে দিয়ে আমি মায়ের কাছে ভিডিও কল করছিলাম। মা খুব ভালো ইলিশ ভাপা বানাতে পারে, তাই মা বলে বলে দিচ্ছিল কিভাবে ইলিশ ভাপা বানাতে হয়। তারপর দেখো এখানে আমি ইলিশ মাছ যেগুলো ভালো ছিল সেগুলো নিয়ে নিয়েছি, আর বাকিগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি অন্যদিন খাবো বলে। যেহেতু আমাদের বাড়িতে তো তিনজন লোক, ওই জন্য বেশি রান্না করিনি। তো দেখো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার করব মশলা। তো মশলার জন্য আমি দেখো কি কি নিয়ে নিয়েছি, সাদা শস্য, কালো শস্য, পোস্ত আর লঙ্কা। আর এর মধ্যে লবণটা দিতে আমি ভুলে গেছিলাম, তোমরা লবণটা অ্যাড করে নিও। তারপর দেখো এগুলো ম্যারিনেট করে রেখে দিলাম। মশলাটা ভালো করে টিফিন বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এটা আটকে জলের মধ্যে দিয়ে দিলেই আমাদের ইলিশ ভাপা তৈরি হয়ে যাবে। কিন্তু তার আগে আমি ভাতটা নামিয়ে নিয়েছি, আর তারপর আমি এখানে ভেন্ডির একটা তরকারি বানাচ্ছি। তো দেখো এইভাবে সব মশলা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে ইলিশ ভাপার জন্য আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। যখন জলটা ভালো করে ফুটবে তখন টিফিন বাটিটা আটকে ওর ভেতরে দিয়ে দেবো। তারপর পনেরো মিনিট রাখলেই ইলিশ ভাপা হয়ে যাবে। তারপর দেখো আমি এখানে কলমি শাকগুলো কেটে ধুয়ে নিচ্ছিলাম। তো কলমি শাকগুলো ধোয়া হয়ে গেলে যেহেতু শাকের টক বানাবো, তাই দেখো শাকের টক রেডি করছিলাম। আর ওইদিকে বুনো আমরা টকও বসিয়ে দিয়েছিলাম। আজকে বললাম না অনেক রান্না করব, তাই জন্য আজকে অনেক রান্নাই করেছি। কিন্তু কেন করেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর আজকে প্রচণ্ড গরম পড়ছিল, রান্না করতে খুবই কষ্ট হচ্ছিল। তারপর দেখো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, যেহেতু শাশুড়ি মায়ের সাথে আজকে যাব এক জায়গায় নিমন্ত্রণ খেতে। তো দেখো আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর আমার শাড়িটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তোমাদের কার কার মলমল শাড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমার তো খুবই ভালো লাগে। তারপর দেখো এখানে এসে দেখলাম যে এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তারপর আমরা অনুষ্ঠান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে গেছি, যেহেতু আমাদের যেতে হবে আরও অন্য জায়গায় একটা কাজ আছে। তো আমরা এখন বেরিয়ে পড়বো পিসি বাড়ির জন্য। যেহেতু অনেক গরম ছিল তো আমি অনেকটা ঘেমে গেছিলাম আর শাড়িটাও ভিজে গেছিলো, তাই শাড়িটা চেঞ্জ করে আমি এখন চুড়িদার পরবো। তো চুড়িদার পরে আমরা চলে যাব আমার মেজো পিসির বাড়িতে। তো দেখো আমরা পিসি বাড়ির উদ্দেশ্যে যাব, তাই আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো দেখো পিসি বাড়িতে চলে এসেছি। তো পিসি বাড়িটা খুবই সুন্দর খোলামেলা জায়গা, আর খুব হাওয়া দিচ্ছিল এখানে, যেহেতু এখানে ধানের কাজ করে ওই জন্য খুব খোলামেলা আর খুবই ভালো লাগছিল আমার এখানে এসে, যেহেতু খুব হাওয়া দিচ্ছিল খোলামেলা জায়গায় আমার খুবই ভালো লাগে, যেহেতু বাড়িতে একা একা থাকি ওই জন্য। তারপর দেখো এখানে বাচ্চারা খেলা করছিল, পুরো অনেক বড় উঠোন যেহেতু সব বাচ্চারা এখানেই খেলাধুলা করে। তারপর দেখো আমি গেছি আমাদের ছোট্ট উমার কাছে। তো দেখো এই যে উমা ঘুমাচ্ছিল, উমা উঠে গেছে, দেখো কি কিউট। আর ও ঘুম থেকে উঠে যাওয়ার পর একটু কান্নাকাটি করছিল, যেহেতু ছোট বাচ্চা তো ঘুম থেকে উঠেই আগে প্রথমে মাকে খোঁজে। তো দেখো মাকে খুঁজছিল, তারপর ওর পিসি এলো, পিসি এসে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু ও তো ঘুমাবে না। আমি তো ক্যামেরা করছিলাম, ও আমার ক্যামেরার দিকেই তাকিয়েছিল। তারপর আমি উমাকে একটু কোলে নিয়েছিলাম, তো উমাকে কোলে নিয়ে একটু ঘুরছিলাম, তারপর বসেছিলাম। তারপর ও যেহেতু কান্নাকাটি করছিল, ওর মাকে দেখলেই ও কান্না করে দেয়। তো তারপর আমরা পিসি বাড়ি থেকে খেয়ে বাড়ি চলে এলাম। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছায়। Thanks for watching.